আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়েছি সম্পূর্ণ নতুন ডিজাইনের বোরকা কালেকশন। এই বোরকাগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের বোরকা নিয়ে এসেছি। কালারগুলো জাস্ট দেখেন কি অসাম, একদম অস্থির কালেকশন, খুবই সুন্দর। এখানে কিছু পার্টি ওয়্যার বোরকা আছে, আছে কিছু রেগুলার ইউজের বোরকা। তবে রেগুলার ইউজের বোরকাগুলো সিম্পলের মধ্যে জাস্ট গর্জিয়াস ডিজাইন, অসাধারণ, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর এখানে যে বোরকাগুলো দেখছেন, এগুলোর সবগুলো যেগুলোর কোটি স্টাইল দেখছেন, এগুলো কিন্তু কোটি স্টাইল, কোটিটা আলাদা না, কোটিটা অ্যাডজাস্ট করা। আর এগুলোর কিন্তু সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, একদম 57, সরি 56 পর্যন্ত আপনারা লং পেয়ে যাচ্ছেন। খুব দারুণ দারুণ কালেকশান, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, যদি এই বোরকাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে বোরকাটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। পিকে ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম বোরকাটাই পাবেন। একদমই মানে কি বলবো, প্রত্যেকটা ডিজাইন সত্যি এতটাই সুন্দর যে সত্যি মানে অসাধারণ। আর এই যে বোরকাটা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিচেরটা হলো স্কার্ট স্টাইল, খুবই সুন্দর। আর এই নেট বোরকাটা তো খুবই ভাইরাল, অনেকেই কিন্তু আমার আগের ভিডিওর এই বোরকাটা দেখে অনেকেই কমেন্টস করছে, কিন্তু আমি দিতে পারি নাই, বাট এখন আমি আবারও নিয়ে এসেছি, আশা করি এখন দিতে পারবো। সো যার যার প্রয়োজন নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর একটু ভিডিও শেষে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে আপনাদের জন্য যতগুলো বোরকা নিয়ে এসেছি সবগুলো বোরকাই খুবই কোয়ালিটিফুল, সো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। আমি আবারও বলছি, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাদেরকে ডিটেলস বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।